ডিজিটাল নিরাপত্তা আইনে কোনো নিরীহ সাংবাদিক হয়রানির শিকার হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির তিন দশকে পদার্পণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের অপপ্রয়োগ রোধে সরকার সজাগ আছে। সরকার গণমাধ্যমের সমালোচনার বিরুদ্ধে নয় জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সমালোচনা আমাদের শুদ্ধ করে, তবে সেটা গঠনমূলক হতে হবে। এদিন নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওই দিনটিকে উদযাপন করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি।
ডিজিটাল অ্যাক্ট, এটা যাতে অপপ্রয়োগ না, কোনো সাংবাদিক যাতে এখানে হ্যারাস না, সে ব্যাপারে আমরা সতর্ক আছি।